বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel এলাম। তো আমরা আবার 6টা PM-এর, মানে 5/6/2024 সালের 6টা PM-এর পাওয়ারফুল 4 সংখ্যা সাজেশন দিচ্ছি। এটা 6টা PM-এর হবে। 5/6/2024 সালের 6টা PM-এর পাওয়ারফুল 4 সংখ্যা সাজেশন। দেখুন, যেই 4 সংখ্যাটা নেবেন তার উপর নিচ নিতে হবে আমাদের যেগুলোর যেটা আমাদের মেম্বারশিপের সরি নিয়ম, যেটা আমাদের পাওয়ারফুল সাজেশন যেটা নিয়ম, যেই 4 সংখ্যাটা নেবেন তার উপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 00 63 আছে, ওপরে 62 নিচে 64 নিতে হবে। আর যে 4 সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরের তুলনায় খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের যে আমাদের ফোন নাম্বারগুলোই দেখুন স্ক্রিনে দেওয়া পুরোটা আছে। আর সবাই আমাদের এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে আপনার SMS বা হোয়াটসঅ্যাপ এলে যুক্ত হবেন না, কারণ আমাদের সাজেশন নিয়েই একজন ফ্রড নিজের নামে চালাচ্ছে। এখনও পর্যন্ত আমরা ওকে গ্রুপ থেকে বের করে দিয়েছি, কিন্তু আমাদেরই গ্রুপে হয়তো আরও একটা মেম্বারশিপ বা দুটো মেম্বারশিপ নিয়ে আছে, অথবা ওকে কেউ হেল্প করছে আমাদের সাজেশন দেওয়ার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ধরবো বাদ বাকিগুলোকেও বা অন্য নাম্বারতে যাচ্ছে। তো দেখুন স্ক্রিনশট মেনে এটা আমাদের নাম্বার 7864894050। এই নাম্বারটাই আমাদের একটাই নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের একটাই ফোনপে নাম্বার। স্ক্রিনশট মেনে নিন। এটা 6টা PM-এর, বাবা বলছি এটা 6টা PM-এর 5/6/2024 সালে 6টা PM-এর পাওয়ারফুল 4 সংখ্যা সাজেশন। তো রাখলাম, বাই।